আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ওমর ফারুক Takwa twenty four থেকে। আজ আমার আলোচনার বিষয় কিভাবে শত বছর বেঁচে থাকা যায়। ড্যান বুয়েটনার অন্যান্য গবেষকরা মিলে পৃথিবীতে পাঁচটি জোন খুঁজে বের করেছেন যেখানকার জনগণ শত বছর পর্যন্ত বেঁচে থাকেন। অঞ্চলগুলো হলো জাপানের ওয়াকিনাওয়া, ইতালির সার্ডিনিয়া, কোস্টারিকার নিকোয়া পেনিনসুলা, যুক্তরাষ্ট্রের লোনালিন্ডা এবং গ্রিসের ইকারিয়া। পৃথিবীতে মানুষ জেনেটিক কারণে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং লাইফস্টাইলের কারণে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ শত বছর পর্যন্ত বেঁচে থাকেন। এ কারণে ইসলামে লাইফস্টাইলের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফস্টাইল হল আমাদের জন্য কোন অনুকরণীয়। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি উত্তম আখলাকের অধিকারী। এবার আসুন জেনে নেই কি কারণে ব্লুজোনের জনগণ শত বছর পর্যন্ত বাঁচেন। নাম্বার এক, এই অঞ্চলের মানুষ প্রচুর মুভমেন্ট করে থাকেন। তারা এক জায়গায় থেকে অন্য জায়গায় যাতায়াতের সময় যানবাহনের পরিবর্তে পায়ে হেঁটে যাতায়াত করেন। ইসলাম পায়ে হাঁটার ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। হাদিসের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি হইতে মসজিদে জামাতে আসতে প্রতি কদমে নেকির বিষয়ে সুসংবাদ প্রদান করেছেন। কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে আদায় করেন এবং তার প্রয়োজনীয় দৈনন্দিন কাজগুলি পায়ে হেঁটে করেন, বলে এতে তিনি দীর্ঘায়ু লাভ করতে পারেন বা দীর্ঘায়ু লাভে সহায়তা হয়। নাম্বার দুই, একজনের সাথে অন্যজনের দেখা হলে ব্লুজোনের জনগণ হাসি মুখে কথা বলেন। ইহা সাইন্টিফিকভাবে প্রমাণিত। হাসি মুখে ও ইতিবাচক কথোপকথন স্ট্রেস হরমোন অর্থাৎ কর্টিসল হরমোন কমাতে এবং এন্ডোরফিন হরমোন বাড়াতে সাহায্য করে, যা মানসিক চাপ কমিয়ে হৃদরোগ ও অন্যান্য রোগের ঝুঁকি হ্রাস করে। এছাড়াও রক্ত সঞ্চালন, ব্লাড সার্কুলেশন উন্নত করে, ইমিউন সিস্টেমকে গ্রো করে, যা দীর্ঘায়ু লাভে সহায়তা করে। হার্ভার্ডের গবেষণায় দেখা গেছে শক্তিশালী সামাজিক বন্ধন এবং ইতিবাচক সম্পর্ক দীর্ঘায়ু বাড়াতে সাহায্য করে। নাম্বার তিন, ব্লুজোনের জনগণ পরিমিত অর্থাৎ কম খাবার গ্রহণ করেন। এ বিষয়ে আধুনিক বিজ্ঞান মতে কম খেলে অটোফেজি সক্রিয় হয়। দুই হাজার ষোলো সালের নোবেল জয়ীদের গবেষণা অনুযায়ী কম খেলে শরীরে ক্ষতিগ্রস্ত সেলগুলি রিপেয়ার করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ভাগের এক ভাগ খাবার, তিন ভাগের এক ভাগ পানি এবং তিন ভাগের এক ভাগ শ্বাসের জন্য খালি রাখতে বলেছেন, হাদিস ইবনে মাজাহ। গবেষকরা ইঁদুর, বানর বানর অন্যান্য প্রাণীর উপর গবেষণা করে দেখেছেন যে ক্যালোরি ইনটেক যদি টোয়েন্টি থেকে ফর্টি পার্সেন্ট কমালে তাদের আয়ু বাড়ে। নাম্বার চার, ব্লুজোনের জনগণ বেশি বেশি উদ্ভিজ্জ খাবার গ্রহণ করেন। বৈজ্ঞানিক গবেষণা দেখা গেছে শাকসবজিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষের ড্যামেজ ও ইনফ্লামেশন কমায়। ফাইবার জাতীয় খাবার ইমিউন সিস্টেম ও মেটাবলিজমকে বাড়ায়। উদ্ভিজ্জ খাবারে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড কম থাকায় হৃদরোগ ঝুঁকি কমায়, হৃদরোগের ঝুঁকি কমায়। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর, জলপাই, লাউ, বার্লি ইত্যাদি খাবার খেতে বলেছেন। পাঁচ নাম্বার, ব্লুজোনের জনগণ সদস্যদের সাথে একসাথে সময় কাটান। হার্ভার্ডের পঁচাশি বছর বেশি ব্যাপী গবেষণায় দেখা গেছে শক্তিশালী পারিবারিক বন্ধন ও সামাজিক বন্ধন সম্পর্ক দীর্ঘায়ু বৃদ্ধির বৃদ্ধির প্রেডিক্টর। যারা পরিবারের সময় পরিবারের সদস্যদের সাথে সময় কাটান তাদের হৃদরোগ ও জিমনেশিয়া ও ডিপ্রেশনের ঝুঁকি কম থাকে। হাদিসে পারিবারিক বন্ধনকে সদকা বলা হয়েছে। পিতামাতার সাথে সদাচরণ করলে আয়ু বৃদ্ধি পায়। নাম্বার ছয়, বয়স্কদের সম্মান করেন ব্লুজোনের জনগণ। এর বৈজ্ঞানিক ভিত্তি হলো সম্মান ও মূল্যবোধ দেওয়া হলে ডিপ্রেশন ফিফটি পার্সেন্ট কমে আসে। এটা জার্নালাইজের গবেষণা। অপরদিকে বয়স্ক বয়স্করা সন্তানদের দেখাশোনার কারণে তাদের এঙ্গেজমেন্ট বেশি হয়, সামাজিক এঙ্গেজমেন্ট বেশি, এবং এজন্য তাদের প্রচুর মুভ করতে হয় বলে এই মুভমেন্টের কারণে তারা স্ট্রেস ফ্রি থাকেন। এই কারণে তারা অনেকাংশে রোগমুক্ত থাকেন। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ছোটদের স্নেহ করেন এবং বড়দের সম্মান করেন সে আমার দলভুক্ত নয়। হাদিস তিরমিজি চার হাজার নয়শো তেতাল্লিশ। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি প্রকার লোকদের দোয়া কবুল হয় মর্মে সুসংবাদ প্রদান করেছেন। অপর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পিতামাতার পিতামাতার বৃদ্ধ বয়সে তাদের সেবা করেন এবং এ কারণে জান্নাত লাভ করেন সে তো ক্ষতিগ্রস্ত হলো না। সহিহ মুসলিম। ব্লুজোনের জনগণ প্রার্থনা অনেক বেশি সময় দেন। হার্ভার্ডের দুই হাজার ষোলো সালের গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তারা চার থেকে পাঁচ বছর বেশি বাঁচেন। ওহিও স্টেট ইউনিভার্সিটির গবেষণায় গবেষণা বলছে যারা প্রার্থনায় বেশি সময় দেন তাদের প্রদাহজনিত মার্কার থার্টি পার্সেন্টের কম পাওয়া গেছে। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য চল্লিশ দিন একাগ্রভাবে আল্লাহর আল্লাহর ইবাদত করেন, প্রজ্ঞার ঝর্ণা তার অন্তর থেকে বের হয়। হাদিস বাইহাকি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা বাকারা। উপরোক্ত আলোচনা থেকে পরিষ্কার যে স্বাস্থ্যকর জীবনযাপনের জীবনযাপন এবং আল্লাহ তাআলার জীবন বিধান অনুসরণের মাধ্যমে দীর্ঘ জীবন লাভ করা যায়। যদিও যদিও মানুষের হায়াত নির্ধারিত, তবে এ বিষয়ে অন্য একটি এপিসোডে আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। ততদিন আল্লাহ তাআলার নিকট আপনাদের এবং আমার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।